প্রশাসনকে বলা সত্ত্বেও কাজের কাজ কিছু হচ্ছে না, ফলে প্রতিনিয়ত আক্রান্ত হচ্ছে BJP কর্মীরা।
অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই অবিলম্বে এনটিএস থানা এলাকায় শেখ বিল্লি, শেখ নবীকে গ্রেপ্তার করতে হবে।
একই সাথে হকার উচ্ছেদের প্রতিবাদে
এই লঘু মামলা দিয়ে করে গুরুতর অপরাধ থেকে বাঁচানো যায়নি, যাবে না।
তাদের অভিযোগ যে দুর্গাপুরের যে সিটি সেন্টার রয়েছে সেখানে বড় বড় হোটেল না হলো বেআইনি কনস্ট্রাকশন, সাধারণ যারা হকার যারা যারা করে বেড়াচ্ছে তাদেরকে কিন্তু
এই লঘু মামলায় গুরুতর মামলা থেকে বাঁচানো যায়নি, যাবে না। এই হালকা কেস দিয়ে কাদের বাঁচানো? এই বেআইনিভাবে হিন্দু হকারদের উচ্ছেদ করা হচ্ছে স্বার্থে অপরাধ। এই পেটুয়া পুলিশ পার্ক সার্কাস রাজা বাজার না ভেঙে শুধুমাত্র হিন্দু হকারদের উপর আক্রমণ হচ্ছে কার স্বার্থে অপদার্থ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। বন্দে মাতরম। আগামীকাল এসডিও অফিসে হকার উচ্ছেদের বিরুদ্ধে দলে দলে যোগ দিন। এই আগামীকাল সিটি সেন্টারে এসডিও অফিসে হকার উচ্ছেদের প্রতিবাদে দলে দলে যোগ দিন। এই মাননীয় মহকুমা শাসকের অফিসে ধর্নায় দলে দলে যোগ দিন। এই সাধারণ নিরীহ গরিব হকারদের উচ্ছেদ করা হচ্ছে কার স্বার্থে অপদার্থ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। অভিযানে দলে দলে যোগ দিন। এই আগামীকাল মহকুমা শাসকের অফিস ঘেরাও অভিযানে দলে দলে যোগ দিন। এই অন্যায়ভাবে এনটিএস থানা এলাকায় হিন্দু মহিলাদের উপর আক্রমণ হচ্ছে কার স্বার্থে অপদার্থ পুলিশ প্রশাসন জবাব দাও। এই বেছে বেছে এনটিএস থানা এলাকায় হিন্দু মহিলাদের উপর আক্রমণ হচ্ছে কার স্বার্থে জবাব দাও। এই দুর্গাপুরে সিটি রেসিডেন্সি হোটেলকে না ভেঙে অন্যায় কনস্ট্রাকশন না ভেঙে গরিব হকারদের উচ্ছেদ করা হচ্ছে কার স্বার্থে অপদার্থ পুলিশ প্রশাসন জবাব দাও। দুর্গাপুরে সিটি রেসিডেন্সি হোটেলকে না ভেঙে অন্যায় কনস্ট্রাকশন অবৈধ কনস্ট্রাকশন না ভেঙে গরিব হকারদের উপর আক্রমণ হচ্ছে কার স্বার্থে অপদার্থ পুলিশ প্রশাসন জবাব দাও। সিটি সেন্টারের বুকে অবৈধ হোটেলগুলোর কনস্ট্রাকশন না ভেঙে গরিব হকারগুলোকে উচ্ছেদ করা হচ্ছে কার স্বার্থে অপদার্থ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। সিটি রেসিডেন্সি সহ একাধিক হোটেলগুলি অবৈধ কনস্ট্রাকশন না ভেঙে গরিব হকারদের উপর আক্রমণ করা হচ্ছে কার স্বার্থে অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। এই এনটিএস থানা এলাকায় মহিলাদের উপর আক্রমণ হচ্ছে কার স্বার্থে অপদার্থ পুলিশ প্রশাসন জবাব দাও। বারংবার এনটিএস থানা এলাকায় BJP কর্মীদের উপর আক্রমণ হচ্ছে কার স্বার্থে অপদার্থ পুলিশ প্রশাসন জবাব দাও। BJP কর্মীদের উপর অন্যায়ভাবে আক্রমণের প্রতিবাদে BJP লড়ছে, লড়বে। সারা বাংলায় ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে প্রত্যেকটি থানায় গণতন্ত্র হত্যার বিরুদ্ধে অবস্থান বিক্ষোভ চলছে, চলবে। সারা বাংলায় প্রদেশ BJP র নেতৃত্বে আজকে গণতন্ত্র হত্যার প্রতিবাদে থানা ঘেরাও অভিযান চলছে, চলবে। গণতন্ত্র ধ্বংসকারী মাতরম, বন্দে মাতরম। অবিলম্বে শেখ বিল্লি শেখ নবীকে গ্রেফতার করতে হবে। অবিলম্বে শেখ বিল্লি শেখ নবীকে গ্রেফতার করতে হবে। বন্দে মাতরম। সিটি সেন্টারে বহুতল হোটেলগুলির অবৈধ নির্মাণ না ভেঙে গরিব হকারদের উপর আক্রমণ হচ্ছে, কার স্বার্থে পুলিশ প্রশাসন জবাব দাও। এই এনটিএস থানা এলাকায় হিন্দু মহিলাদের উপর আক্রমণ হচ্ছে, কার স্বার্থে পুলিশ প্রশাসন জবাব দাও। এই এনটিএস থানা এলাকায় শেখ বিল্লি শেখ নবীকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই এনটিএস থানা এলাকায় শেখ বিল্লি শেখ নবীকে জুয়ো সাট্টা চালানোর দায়ে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এনটিএস থানা এলাকায় সাট্টা জুয়া চলছে, কার স্বার্থে অপদার্থ পুলিশ প্রশাসন জবাব দাও। এই অপদার্থ পুলিশ প্রশাসনের অপদার্থ। আমাদের পশ্চিমবঙ্গ প্রদেশ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে 20 থেকে 26 গণতন্ত্র হত্যা সপ্তাহ হিসাবে পালন করা হচ্ছে। সেখানে দাঁড়িয়ে বিভিন্ন থানা এলাকায় যেখানে আমাদের নিরীহ BJP কর্মীদের উপরে অত্যাচার, বেছে বেছে হিন্দু মহিলাদের উপরে অত্যাচার, এই এনটিএস থানা এলাকায় বারবার এনটিএস থানা ঘেরাও করতে হচ্ছে। কারণ একটাই, এখানে দুজন দুষ্কৃতী, একজন শেখ বিল্লি আর শেখ নবী, আমাদের হিন্দু বাড়িগুলোর উপর বেছে বেছে এই দুজন বিশেষ সম্প্রদায়ের লোক, তারা তৃণমূল কংগ্রেসের প্রশাসনের ক্ষমতা বলে বারংবার অত্যাচার করছে। আমরা প্রশাসনকে ইন্টিমেট করেছি, এই নাম দিয়ে, স্পেসিফিক নাম দিয়ে কমপ্লেন দিয়েছি যে এরাই সাট্টা জুয়া চালাচ্ছে, এরাই হচ্ছে মদের ঠেক চালাচ্ছে, অথচ এদের উপরে অ্যাকশন হচ্ছে না। অথচ এমএমসিতে বসবাসকারী গরিব হকার ভাইরা, কেউ দুটো হচ্ছে চিপসের প্যাকেট বিক্রি করে, কেউ শশা বিক্রি করে, কেউ ফল বিক্রি করে, তাদের দোকান ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। আর এরা প্রকাশ্যে মদ জুয়া সাট্টা ঠেক চালাচ্ছে, এদের উপরে কোনো অ্যাকশন হচ্ছে না। এরা ভাবছে, এরা উল্টে বলছে আমরা এনটিএস থানাকে প্রত্যেক মাসে 50,000 করে মান্থলি দিই। এরা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। এদের বিরুদ্ধে আমাদের স্পেসিফিক অভিযোগ দিয়েছি যাতে হচ্ছে এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়। আর সাথে সাথে আমরা বলছি, থানা হয়তো অ্যাডমিনিস্ট্রেটিভ ডিসিশন নেয়নি, ল অ্যান্ড অর্ডার কন্ট্রোল করার জন্য থানাকে থাকতে হচ্ছে বিভিন্ন থানা এলাকায় যখন উচ্ছেদ হচ্ছে। আমরা শুধু স্পেসিফিক বলেছি যে সমস্ত কনস্ট্রাকশন অবৈধ কনস্ট্রাকশন হিসাবে কর্পোরেশন থেকে চিহ্নিতকরণ করেছে, এডিডিএ থেকে চিহ্নিতকরণ করেছে, সেই বহুতলগুলোকে আগে ভেঙে আসা হোক। আর সরকারের অব্যবহৃত জমি এডিডিএ, Durgapur প্রজেক্ট লিমিটেড এবং রাজ্যের সরকারের যে সমস্ত জমি রয়েছে সেই জমিগুলোতে আগে স্টল তৈরি করে এই গরিব হকারগুলোকে পুনর্বাসন দেওয়ার ব্যবস্থা করা হোক। পুনর্বাসন দিয়ে তারপরে শহর পরিষ্কার করুক, আমরা তাদের সমর্থন জানাব। আগেই মানুষগুলোকে পুনর্বাসন দেওয়া হোক। আমরা এই দাবিতে Durgapur BJP র পক্ষ থেকে আগামীকাল সকাল 11টার সময় সিটি সেন্টারে মাননীয় মহকুমা শাসকের অফিসের সামনে ধর্ণা ও বিক্ষোভের মধ্যে দিয়ে, ডেপুটেশনের মধ্যে দিয়ে আমরা মিছিল সহ, প্রতিবাদ মিছিল সহ কালকে কর্মসূচি রেখেছি। কাল সকাল 11টায় আমাদের Durgapur BJP র সমস্ত কার্যকর্তারা একযোগে সেখানে জমায়েত হয়ে মিছিলের মাধ্যমে সিটি সেন্টারে কেরালা কফি হাউসের সামনে থেকে নতুন প্রশাসনিক ভবন এসডিও অফিস পর্যন্ত মিছিল করে এসে সেখানে আমরা ডেপুটেশন দেবো। এইটা দিই যে অবৈধ কনস্ট্রাকশনগুলো আগে যেগুলো চিহ্নিতকরণ করছেন সেগুলোকে ভাঙুন, আগে পুনর্বাসনের ব্যবস্থা করুন, তারপরে উচ্ছেদ করুন, তাতে আমাদের সম্মতি আছে। কিন্তু আপনি গরিব মানুষগুলোকে উচ্ছেদ করে দিচ্ছেন, আর যারা বহুতলে বসে আছে, যারা বড় বড় হোটেল মালিক, যারা হচ্ছে প্রশাসনের মাথায় বসে আছে, তাদের 75 লক্ষ টাকা একবার, 35 লক্ষ টাকা একবার এই Durgapur মিউনিসিপ্যাল কর্পোরেশন ফাইন করেছে, তার কাগজের কপি আছে আমার কাছে। এদের বিরুদ্ধে তাদের হোটেলগুলো ভাঙা হচ্ছে না, আর সাধারণ গরিব মানুষগুলোকে ভাঙা হচ্ছে কেন? এর প্রতিবাদে আগামীকাল বৃহত্তর আন্দোলন হবে। আমরা দুর্গাপুরের সর্বস্তরের মানুষের কাছে আবেদন রেখেছি কালকের এই আন্দোলনে যোগ দেওয়ার জন্য। রাজা বাজার না ভেঙে শুধুমাত্র হিন্দু হকারদের উপর আক্রমণ হচ্ছে কার অপদার্থ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। বন্দে মাতরম। আগামীকাল এসডিও অফিসে হকার উচ্ছেদের বিরুদ্ধে দলে দলে যোগ দিন। এই আগামীকাল সিটি সেন্টারে এসডিও অফিসে হকার উচ্ছেদের প্রতিবাদে দলে দলে যোগ দিন। এই মাননীয় মহকুমা শাসকের অফিসে ধর্নায় দলে দলে যোগ দিন। এই সাধারণ নিরীহ গরিব হকারদের উচ্ছেদ করা হচ্ছে কার স্বার্থে? অপদার্থ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। ঘেরাও অভিযানে দলে দলে যোগ দিন। এই আগামীকাল মহকুমা শাসকের অফিস ঘেরাও অভিযানে দলে দলে যোগ দিন। এই অন্যায়ভাবে এনটিএস থানা এলাকায় হিন্দু মহিলাদের এই দুর্গাপুরে সিটি রেসিডেন্সি হোটেলকে না ভেঙে, অন্যায় কনস্ট্রাকশন না ভেঙে গরিব হকারদের উচ্ছেদ করা হচ্ছে কার স্বার্থে? অপদার্থ পুলিশ প্রশাসন জবাব দাও।